প্রিয় ভাইরা, এর মধ্যে সবচেয়ে ভয়াবহ যেটা, সেটা হচ্ছে দাজ্জালের ফেতনা। আর আজকে আমি দাজ্জালের ফেতনা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দাজ্জালের নামের আগে একটা শব্দ আছে মাসিহ। দাজ্জালকে বলা হয় মাসিহুদ দাজ্জাল। মাসিহ কেন বলা হয়? কারণ দাজ্জাল চল্লিশ দিনে সারা পৃথিবীকে সারা পৃথিবী ভ্রমণ করবে, এই জন্য তাকে মাসিহ বলা হয়। একে বলছে একমত এটা। আরেক দল আরেক দল বলছে না, যেহেতু তার ডান চোখটি বন্ধ করা থাকবে, মাসে করা থাকবে, এই জন্য তাকে মাসিহুদ দাজ্জাল বলা হয়েছে। দুটি হতে পারে, দুটি শুদ্ধ, উভয় কারণেই সে মাসিহুদ দাজ্জাল। প্রিয় ভাইরা, দাজ্জাল অর্থ কি? দাজ্জাল অর্থ কপট। দাজ্জাল অর্থ সত্য মিথ্যাকে যে একসাথ করে ফেলে। দাজ্জাল অর্থ মানুষকে ধোঁকা দেয় যে, এই জন্য দাজ্জাল তার নামকরণ করা হয়েছে, কারণ সে মানুষকে ধোঁকা দিবে। মানুষকে বলবে সে রব, অথচ সে রব নয়। মানুষকে বলবে আমার জান্নাতে প্রবেশ করো, অথচ এটা হচ্ছে জাহান্নাম। মানুষকে বলবে আমার তুমি তাহলে জাহান্নামে প্রবেশ করো, আসলে এটা হচ্ছে জান্নাত। সে যেহেতু ধোঁকাবাজ, ধড়িবাজ, এই জন্য তার নাম হচ্ছে দাজ্জাল। দাজ্জাল শুধু একজন নয়, দাজ্জাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুন, তিরিশ ঊর্ধ্ব দাজ্জাল হবে, কিন্তু এগুলি ছোট দাজ্জাল। বড় দাজ্জাল একটাই, সেটা হচ্ছে মাসিহুদ দাজ্জাল। মাসিহুদ দাজ্জালের কিছু বর্ণনা উল্লেখ করতে চাই, কিভাবে তাকে চিনবেন, তাকে কিভাবে চিনবেন। এক নম্বর কথা হচ্ছে সে পুরুষ হবে। কি হবে? পুরুষ হবে, কোনো নারী নয়, পুরুষ হবে এবং মানুষ হবে, জিন বা অন্য কিছু নয়। সে মানুষ হবে এবং পুরুষ হবে, এক নম্বর। দুই নম্বর, সে যুবক হবে, সে যুবক হবে। তিন নম্বর, লাল বর্ণের হবে। লাল বর্ণ বোঝায় সাধারণত সাদা এবং কালো মিশ্রিত হলে লাল বর্ণ হয়, এই বর্ণের হবে সে। আর আমরা জানি যে সে ইহুদি বংশের হবে, আর ইহুদিরা হচ্ছে ইহুদিরা হচ্ছে সামের সেমিটিক। এর অর্থ হচ্ছে তারা আরবদের চাচাতো ভাই হবে ইহুদি। ইহুদিদের বংশে হবে দাজ্জাল। দাজ্জাল আরেকটি চার নম্বর যে বৈশিষ্ট্যতা হচ্ছে সে বেটে হবে। আরেক হাদিসে আছে সে বিশাল হবে। এর অর্থ হচ্ছে লম্বার দিক থেকে বেটে, কিন্তু পেটের দিক থেকে বড়।
এই দিক দিয়ে বেশি, ওই দিক থেকে অর্থাৎ উপরের দিক থেকে কম হবে, কিন্তু তার শরীরের গ্রোথের দিক থেকে বেশি হবে। আরেকটি হাদিসে তার আরেকটি বর্ণনা আসছে, সে হবে আফরাজ। আফরাজ অর্থ হচ্ছে হাঁটার সময় পা বাঁকা করে করে যারা হাঁটে ওদের মতো, মাঝখানে জায়গা ফাঁক রেখে অনেকে হাঁটে, বিশেষ করে যারা বেশি মোটা তারা এরকমই হাঁটে, বাঁকা হয়ে হয়ে দুই দিকে পা দিয়ে দিয়ে হাঁটে। তো ওই রকম হবে সে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা জানিয়েছেন। আর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে দাজ্জালের, সেটা হচ্ছে ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার চুল হবে, চুলের যে চুল হবে কোকড়ানো, চুল হবে কোকড়ানো। সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার কপাল অত্যন্ত বড় হবে, দেখা যাবে দূর থেকে, কারণ তার এখানে চুল থাকবে না, এই জন্য বড় কপাল দেখা যাবে। আট নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার এই সাইজ, দুই পাশের সাইজটা খুব বড় হবে, কারণ মোটা মানুষের এগুলি বড়ই হয়, আপনি বুঝতে পারছেন। আর নয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ডান চোখ তার বন্ধ থাকবে। দশ নম্বর দশ নম্বর বৈশিষ্ট্য, নয় নম্বর ডান চোখ বন্ধ থাকবে, কিন্তু এই চোখটি এরকম হবে যে খুব বেশি বাইরেও নয়, খুব ভিতরেও নয়, অর্থাৎ প্রায় সমান সমানে থাকবে। দেখতে মনে হবে যেন পচা আঙ্গুর, পচা আঙ্গুরের মতো। আর বাম চোখ তার উপরে থাকবে একটা বড় মাসার মতো চোখের উপরে এসে পড়ে থাকবে, গোস্ত লম্বা হয়ে চোখের উপর পড়ে থাকবে। এটার পরিচয় আমাদেরকে মুহাম্মদ রাসূল এইভাবে জানিয়েছেন। এগারো নম্বর পরিচয় হচ্ছে তার চোখের দুই কপালের দুই কপালের মাঝে লেখা থাকবে কাফের অথবা কাফারা লেখা থাকবে। ইমানদার বলতেই পড়তে পারবে, এটা ইমানদার বলতেই পড়তে পারবে, সে লিখতে জানুক আর না জানুক, রসুল বলেছেন যে দেখলে সে পড়তে পারবে। বারো নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার কোনো সন্তান সন্ততি হবে না। তেরো নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে সে দেখতে একজন মানুষ, রসুলের যুগে একজন মানুষের মতো। রসুল বলেছেন সে হচ্ছে আব্দুল উজ্জা ইবনে কাতানার কোতানের মতো হবে। এই সবগুলি প্রমাণ করে যে দাজ্জাল অবশ্যই মানুষ। আরেকটি চোদ্দ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সে সৃষ্টিতে খুব বিশাল হবে। সৃষ্টি বিশাল মানে বোঝানো হচ্ছে যখন সে ইচ্ছা করে তখন বড় হইতে পারবে রাগ করে, এটা এক অর্থ। আরেক অর্থ হচ্ছে ওজনের দিক থেকে অথবা মোটার দিক থেকে খুব বেশি মোটা হবে। এই জন্য কোনো কোনো হাদিসে আসে জাসিম, খুব মোটা হবে, সে অনেক বেশি মোটা হবে। প্রিয় ভাইরা, দাজ্জাল কি এখনো জীবিত?
দাজ্জালের ব্যাপারে দুটি বর্ণনায় হাদিসে এসেছে, দুই রকমের বর্ণনা। একটি বর্ণনা হচ্ছে ইবনে সাইয়াদ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল বলেছেন, মদিনার এক ইহুদি সন্তান, ইহুদি মায়ের সন্তান, তাকে দেখতে দাজ্জালের মতো মনে হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তখন তার সাথে বিভিন্নভাবে তাকে পরীক্ষা করেছেন, পরীক্ষা করেও তাকে দাজ্জাল বলে সরাসরি বলেন নাই। তিনি বলেছেন যদি সে হয় তাহলে সাহাবাদের উপরে সে কোনোদিন আক্রমণ করতে পারবে না, আর যদি সে না হয় তাকে হত্যা করে কোনো লাভ নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরীক্ষা করেছেন দুঃখ শব্দ দিয়ে। দুঃখ দোকান বলতে চেয়েছেন, ছেলেটা দোকান না বলতে দুঃখ দুঃখ বলেছে। এর অর্থ হচ্ছে রসুল তখন বললেন যে তাকে শয়তান তাকে ধোকা দিচ্ছে, সে নিঃসন্দেহে দাজ্জালদের একজন, তবে সে আসল দাজ্জাল নয়। যদি তাই হয় সে কি মারা গেছে? আলেমরা বলেন যে সে যে যুদ্ধ মদিনার যে যুদ্ধ হয়েছিল, মদিনার তাবে ইয়ার সময় ইয়াজিদের সময় যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে সে হারিয়ে গিয়েছিল, হাররার যুদ্ধে সে হারিয়ে গিয়েছিল। কিন্তু কেউ বলে যে সে মারা গেছে, এই কারণে অনেকেই বলে যে সেই দাজ্জাল হইতে পারে। ইমাম বুখারী এই মতের দিকে বেশি ঝুঁকেছেন যে ইবনে সাইয়াদি দাজ্জাল, পরবর্তীতে সে বের হয়ে আসবে, পরবর্তী যখন বের হবে তখন তার এই গুণগুলি আসবে, আগে যে গুণগুলি ছিল এগুলি পরবর্তী পরিবর্তিত হয়ে যাবে। দ্বিতীয় মত হচ্ছে দাজ্জাল হচ্ছে ওই হাদিসে, মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের হাদিসে এসেছে, জাসাসা বর্ণিত সে হাদিসটি। ফাতেমা বিনতে কুবাই ফাতেমা বিনতে কুবাইস বলেন যে আমি একদিন বসা ছিলাম, এমন সময় শুনতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন as-সালাতু জামিআ, as-সালাতু জামিআ, সালাত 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 বলছেন। আমরা একত্রিত হলাম। এমন সময় রসুল বললেন, তোমাদের কি আমি বলিনি এমন এক কথা, যেই কথা আজকে আমাদের আমাদেরকে তামিমুদ্দারি শুনিয়েছে। তিনি একবার গেলেন কোথায়? তিনি একবার গেছেন ব্যবসা করতে। এখন পানির ঢেউ তাদেরকে এমন এমন ভাঙতে ভাঙতে নৌকা ভেঙে গেছে, তারা কোনো রকমে ভাসতে ভাসতে এক এক উপ এক ইয়াতে উঠছেন, দুই নদীর মাঝ মাঝখানে যা থাকে, হ্যাঁ দ্বীপে উঠছেন। সেই দ্বীপে উঠার পরে একজন খুব চুল বেশিওয়ালা, সে আমাদেরকে বলল, আমি জাসাসা, আমি তোমাদের খবর নিয়ে একজনের কাছে পৌঁছে দেব, তোমরা কি তার সাথে দেখা করবে? আমরা ভয়ে ভয়ে গেলাম, দেখলাম যে একটা বিশাল লোককে বেঁধে রাখা হয়েছে।
এবং সে বলতেছে আমাকে এমন এমন জিনিস জিজ্ঞাসা করছে আমাদেরকে, আমরা সেগুলি দেখলাম যে হুবহু মিলে যাচ্ছে। তখন সে বলেছে আমি হচ্ছি দাজ্জাল, আমি যখন বের হব তখন এই করব, ওই করব, ওই করব, ওই করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তখন যে সে অমুক অমুক, সে বাহারুল আরবে অথবা বাহারুল শামে সে এখানে লুকিয়ে আছে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাদেরকে জানালেন। দুটোই আমরা সহিহ হাদিসে পাই, একটা হচ্ছে বুখারীতে, একটা হচ্ছে সহিহ মুসলিম। আহলুস সুন্নাত ওয়াল জামাতের নিয়ম হচ্ছে তারা কখনো হাদিস যদি সহিহ হয় একটার বিরুদ্ধে একটা লাগিয়ে দেয় না। তারা বলে দুইটার দুই দিক থেকে শুদ্ধতা রয়েছে। একটা হচ্ছে যে যারা বলে যে দাজ্জাল সে ইবনে সাইয়াদ, তারা বলে যে সেই যাইয়া ওই উপত্যকায় যায় তাকে বেঁধে রাখা হয়েছে, ওইয়াতে দ্বীপের মধ্যে তাকে বেঁধে রাখা হয়েছে। আর যারা বলে যে সে নয়, সে মারা গেছে, তারা বলে যে এটা আরেকজন, আরেক দাজ্জাল সে, যাকে আটকে রাখা হয়েছে, পরবর্তী সে বের হবে, এটাই প্রকৃত দাজ্জাল। ইমাম মুসলিম এই মতের প্রবক্তা। আমাদের শেখ মুহাম্মদ বিন সালেহ উসাইমিন তিনি প্রথম মতে মতের প্রবক্তা ছিলেন। আলা কুল্লি হাল, এর অর্থ হচ্ছে দাজ্জাল অবশ্যই হক, অবশ্যই বের হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দাজ্জাল কোত্থেকে বের হবে কোনো সন্দেহ না, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন পূর্ব দিক থেকে বের হবে। তারপর তিনি এটাও বলেছেন এক হাদিসে যে ইরাক ও সিরিয়ার মধ্যখানে এক জায়গা থেকে বের হবে। এই জন্য ইরাক ও সিরিয়ার মাঝখানে অনেকে বলেন ইরান থেকে বের হবে, কারণ এটাই সত্য। পরবর্তী আরেকটা হাদিসে আসছে সে বের হবে খোরাসান থেকে। খোরাসানে ইস্পাহানের যে ইহুদি আছে তাদের সেখান থেকে বের হবে। অর্থাৎ খোরাসান হচ্ছে একটা বিশাল এলাকার নাম, আর ইহুদি একটা পল্লী যেটা ইস্পাহানে আছে, খোরাসানের একটা অংশে, সেখান থেকে সে বের হবে।